মাদারীপুরে দূর দূরান্ত থেকে আসে মনিরের দুবাই চা খেতে। দুবাই চা এখন সুনাম ছড়িয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। দুবাই সুলতান সুলেমান, ক্যারামেল, চালতা, তেঁতুল, কমলা, আয়ুর্বেদিকের নানা উপকরণ সহ বাহারি রকমের চা পাওয়া যাচ্ছে সদর উপজেলায় চায়ের বাড়ি খ্যাত দোকানটিতে। এ চা পান করতে বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিদিন ছুটে আসছেন নানা বয়সের মানুষ। ফেসবুক আর ইউটিউবেও সুনাম ছড়িয়েছে বেশ। সবার মুখে মুখে এখন মণিপুরের স্পেশাল দুবাই চা। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মাদারীপুরে মনিরের দুবাই চা খেতে আসে দূর দূরান্ত থেকে। সুনাম ছড়িয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল মনির। দুবাই, সুলতান সুলেমান, ক্যারামেল, চালতা, তেঁতুল, আয়ুর্বেদিকের নানা উপকরণ সহ বাহারি রকমের চা পাওয়া যাচ্ছে সদর উপজেলার চায়ের বাড়ি খ্যাতনামা দোকানটিতে। এ চা পান করতে বিকাল থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিদিন ছুটে আসছেন নানা বয়সের মানুষ। ফেসবুক আর ইউটিউবেও সুনাম ছড়িয়েছে বেশ। সবার মুখে মুখে এখন মনিরের স্পেশাল দুবাই চা। জানা যায়, ২০০০ সালে মনিরের এসএসসি পাশ করার পর সংসারের হাল ধরতে পাড়ি জমান রাজধানী ঢাকায়। সেখানে একটি গার্মেন্টসে চাকরি করেন। ২০ বছর চাকরির সুবাদে বিভিন্ন স্থানে যাতায়াত করতে হতো মনিরের। বিমানবন্দরের পাশের একটি দোকানে দুবাই চা খেয়ে বেশ তৃপ্তি পান মনির। পরে গার্মেন্টসের চাকরি ছেড়ে ২০২১ সালে গ্রামে ফিরে আসেন মনির। ইউটিউব দেখে দুবাই চা সহ বাহারি রকমের চা বানানোর কৌশল দেখে নেন মনির। পরে নিজেই খুলে বসেন দোকান। প্রথমে দোকানে ১৫ রকমের চা বিক্রি শুরু করলেও ক্রেতাদের চাহিদা এখন পাওয়া যায় ১১০ রকমের চা। মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা এলাকার ডাক্তার মোজাম্মেল হক খান সড়কের কোল ঘেঁষে গড়ে ওঠা প্রবীণ নিবাস ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের পাশে জমজমাট চায়ের বাড়ির এই দোকান। ছোট্ট দোকানে ক্রেতাদের ভিড়ে দম ফেলার সুযোগ নেই দোকানি শাহরিয়ার মনিরের। ক্রেতাদের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে দিন দিন। মাদারীপুর শহর থেকে দোকানটি মাত্র ৬ কিলোমিটার দূরত্বে। যাতায়াতে রয়েছে বেশ সুবিধা। স্বল্প দাম হওয়ায় আশেপাশের জেলা থেকেও আসে মানুষ চা পান করতে। তৃপ্তিও পান ক্রেতারা। প্রতিদিন ৩০ থেকে ৩৫ হাজার টাকার চা বিক্রি করেন মনির। গ্রামের মধ্যে মনিরের এই সাফল্য দেখে তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তাও।
আমি আপনার যে নতুন মাদারীপুর ২ নং ওয়ার্ড পৌরসভা থেকে আসছি। এই জায়গার চা শুনছি অনেক বিখ্যাত। তো আমরা প্রায় প্রায় আসি, আমাদের কাছেও ভালো লাগে এই জিনিসটা। বা আরও দেখি যে দূরে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে। তো চাটা আসলে অনেক সুন্দর। দুবাই চা আছে, আরও অনেক বিভিন্ন ধরনের চা আছে।
আমার বাড়ি হচ্ছে ফেনী। আমি এখানে কাজ করাই লোক দিই, আমি এখানে থাকি। তো এখানে চা সবসময় আমরা খাই। যে দুবাই চা, যেটা দুবাই চা না, অনেক ধরনের চা আছে এখানে, অনেক জায়গার থেকে লোকগুলো আসে। এই পদ্মা সেতুর থেকে লোক আসে, অনেক জায়গা থেকে, বাঙ্গা অনেক কোথাও দূর থেকে লোকগুলো আসে এখানে চা খাওয়ার জন্যে। খুবই ভালো মানের চা তৈরি করে, এ কারণে আমরা সবাই খাই। সব কিছু ঝালমুড়িও আছে, অনেক আইটেমের নতুন নতুন আইটেম বহুত আছে। পান আছে, 100 টাকা রেটের দামের পানও আছে এখানে, দামি দামি পানও। চাও খায় সবাই, পানও খায়। আপনার আসরের পর থেকে এখানে সবসময় ভিড় থাকে, সবসময় জামিলাতে জাম। জনপ্রিয়তার কারণে সে ওই চাটা ভালো তৈরি করে, এ কারণে জনপ্রিয়তা পাই গেছে সে।
আমি কুনিয়া থেকে আসছি। আমি হঠাৎ সাডেন, আমি ফেসবুক ইউজার। আমি হঠাৎ একদিন ফেসবুকে আমি রিভিউ দেখছি তার, মানে অন্য একজনের আইডিতে আমি রিভিউ দেখছি। তো রিভিউ দেখে আমি এখানে চাটা টেস্ট করতে আসছি যে এটার মনে করেন অনেক গুড ইফেক্ট আছে। যেমন মনে করেন আপনার হচ্ছে এখানে অনেক তুলসী চা আছে, তারপরে এই যে যে রং চাটা এখন বর্তমানে আমি মানে খাচ্ছি, এটারও অনেক মানে অ্যাটাচড আছে, অনেক কিছু, অনেকগুলো মিক্সড আছে, যার কারণে এটা অনেক উপকারী। তা এটা আমি মানে ওখান থেকে আসছি মানে টেস্ট করার জন্য এই।
ধন্যবাদ। আমি আসলে মূলত আপনার একটা গার্মেন্টস লাইনে জব করতাম প্রায় দীর্ঘদিন। প্রায় দীর্ঘ ২৩ বছর আমি গার্মেন্টসে জব করছি। তো হঠাৎ করে আমি গার্মেন্টসে থাকা অবস্থায় মানে আমার একটা নেশা ছিল, আমি বিভিন্ন জায়গায় আর কি কোন জায়গায় কি আনকমন জিনিস পাওয়া যাবে মানে যাইতাম, ঘুরতে ঘুরতে খাইতাম। তাই আমি একটা সময় আপনি টঙ্গী এয়ারপোর্টে শুনলাম একটা জায়গায় আর কি দুবাই চা পাওয়া যায়, একটা রাধা মামার দুবাই চা। তো ওখানে যেয়ে আসলে দুবাই চাটা খেয়ে আমি আসলে ওনার ভক্ত হয়ে যাই। আসলে চাটা এত অসাধারণ লাগছে। তা আমি পরবর্তীতে একটা চিন্তা করলাম যে আসলে আমি তো এরকম একটা কিছু করতে পারি। সেই থেকে আমার মাথায় প্ল্যান আসলো যে আমি আসলে চাকরি করবো না, আমি চাকরি ছেড়ে দিয়ে আমি নিজে নিজের বাড়িতে আমি একটা কিছু করার চিন্তা ভাবনা। পর থেকে আমি বাড়িতে এসে পড়ছি। তা আসার পরে আমি ছোটো করে একটা দোকান দিই। তা দেওয়ার পরে মোটামুটি আমি ১৫টা আইটেম দিয়ে আর কি সর্বপ্রথম চালু করছি। তা আস্তে আস্তে দেখতেছি যারা আর কি এখানে আমার দোকানে চা খাইতেছে তারা মোটামুটি সবাই একটু প্রশংসা করতেছে, না এই দোকানে চাটা ভালো লাগে। তা আমি আস্তে আস্তে মানুষের প্রশংসার কারণে আমি আরও নিজে আরও উদ্বুদ্ধ হই আসলে আরও কী করা যায়। পরে আস্তে আস্তে আমি এরকম ১৫টা আইটেম থেকে ৮৪ আইটেমে মানে আমি নিজে নিজে আর কি বিভিন্ন উপকরণ দিয়ে আমি বিভিন্ন আবার ইউটিউবও বিভিন্ন জায়গায় মানে ঘাটাঘাটি করতাম যে আসলে কোন জায়গায় কোন জায়গায় আনকমন চা পাওয়া যায়, এখান থেকে কিছু সহযোগিতা নিতাম। তারপর নিজে নিজে আবার বানাই বানাই ট্রাই করতাম। দেখা যায় এরকম সময় গেছে আমার অনেক চা পাতা অনেক চিনি নষ্ট হয়েছে। হ্যাঁ, যেমন ৭ লেয়ারের চাটা বানাইতে যেয়ে আমার অনেক পরিশ্রম খরচ হয়েছে, তারপর আমি সাকসেস একটা সময়। তারপর আস্তে আস্তে এরকম ট্রাই করতে করতে বিভিন্ন উপকরণ দিয়ে নিজে নিজে বানাইতাম, আবার খাইতাম, খাইয়ে খাইয়ে দেখতাম আসলে টেস্ট যতক্ষণ মতো আমার কাছে টেস্ট না হতো ততক্ষণ মতো ওই চাটা আমি ই করতাম না, কাস্টমারকে আমি দিতাম না। পরে যখন আবার দেখছি যে না এই জিনিসটা আমার সাকসেস, পরে লাস্ট পর্যায়ে দুবাই চাটা আমার একটা সময় মানে এক লোকে খাইয়া মানে এক ভদ্রলোক এসে আমার এখানে খাইতে, উনি সাংবাদিক আমি জানি না, উনি খাইয়ে গেছে, উনি চাটা খাইয়ে খুব ভক্ত হয়ে গেছে। পরে উনি আমার একটা নিউজ করলো যে ভাই এরকম আমি একটা আপনার প্রতিবেদন করতে চাই। পরে এই প্রতিবেদন করার পরে এরপরে পর্যায়ক্রমে আরও মনে করেন বিভিন্ন জায়গা থেকে আর কি লোকজন আসতে থাকে এবং তারা আমার এই দোকান সম্পর্কে তারা এখানে এসে তারা আপনার বিভিন্ন ইকিনা নিয়ে গেছে, ভিডিও নিয়ে আসে। তারপর তারা এই সাথে এবার তারপর থেকে মানুষ আস্তে আস্তে আসতে থাকলো। আর এবং দুবাই চারা বেশি মানে হঠাৎ করে দুবাই চারা ফেমাস হয়ে গেল। পরে আমি চিন্তা করলাম আবার এইটার থেকে উপরে কি একটা চা বানা যায়। তারপরে আবার আমি এই আপনার সুলতান সুলেমান তার পিছনে লাগলাম। এটা মোটামুটি প্রথম একটা কাস্টমার দিচ্ছিলাম, তাও আমার কাছে একটু বেশি ভালো লাগে না। পরবর্তীতে আমি আবার এটা নিয়ে আরও ঘাড়াঘাড়ি করে পরবর্তীতে আমি সাকসেস। এখন মোটামুটি সুলতান সুলেমান চাটাও মোটামুটি ফেমাস, যে খায় সে এটার প্রশংসা করে যে না ভাই চাটা অনেক ভালো।
প্রবাদ আছে, ইচ্ছে থাকিলে উপায় হয়। হাজারো বেকারের বেকারত্ব ঘোচাতে মনির যেন তারই এক দিক নির্দেশনা। ইসমাইল খান হৃদয়, রাজধানী টেলিভিশন, মাদারীপুর।